বন্ধুরা, আজ আমি রুই মাছের রেসিপি দেখাবো। রুই মাছের যে রেসিপি বানাবো, দুর্দান্ত স্বাদের একদম সম্পূর্ণ নতুনভাবে রেসিপি দেখাবো। ওই রুই মাছ অনেকে খেতে চায় না, গন্ধ ছাড়ে, যে না খায় সেও চেটে পুটে খাবে। এখানে আমি ধুয়ে নুন মাখিয়ে 5 পিস রুই মাছের চাকা নিয়েছি। 5 পিস মাছ নিয়েছি, একটা পেটি, দুটো পেটি, 3 পিস চাকা। নুন মাখিয়ে রেখেছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটু করে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখানে আমি একটু সর্ষের তেল 1 চামচ দিয়ে দিচ্ছি। এইবার আমি ওই লঙ্কা, হলুদ, নুন, এই তেল এগুলো আমি মাখিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা একটা কথা বলি, এই যে রুই মাছের এইদিকে আঁশের গায়ে অনেক পকেট পকেট থাকে। এই পকেটগুলো যাকে গন্ধ লাগে সেগুলো কিন্তু কাঁচি দিয়ে অনেকে কেটে দিতে পারো। আমি যেমন দিয়েছি কাঁচি দিয়ে অনেকটা কেটে ছোট ছোট হয়ে গেছে, নাহলে এগুলো পকেটগুলো বড় বড় হয়ে থাকে। তোমরা এটা কাঁচি দিয়ে কেটে দিতে পারো, তাহলে গন্ধটা একটু কম ছাড়বে। অনেকে তো ছালটা খায় নেই, ছালটা তো আর রুই মাছের কাঁচা ছাড়ানো যায় নাই। এইবার আমি একটু মিনিট দুয়েক রেখে দিচ্ছি একে ম্যাগনেট করে মাখিয়ে একটু চাপা দিয়ে রাখছি। নুন জলে কড়া বসিয়ে দিয়েছি। কড়া এবার আমি মাছটা ভাজার জন্য তেল বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে এসছে। এইবার আমি দেখো নুন হলদু মাখা, লঙ্কা নুন হলদু মাখানা মাছগুলো এবার আমি একটা একটা করে তেলের মধ্যে তুলে দেবো। মাছগুলো আমি একটু উল্টিয়ে দিচ্ছি এক পিস করে। তোমরা ভাববে মাছটা দুটো করলেও দু পিস হলেও হতো, কিন্তু আমি মাছটাকে একটু পাতলা করে কেটেছি। পাতলা করে মাছটা কাটলে কি হয়, মাছটার মধ্যে ঝাল নুন ভালোভাবে প্রবেশ করবে, মাছটা ভালো খেতে হবে। তাই আমি একটু পাতলা করে মাছটাকে কাটিয়েছি। দেখো মাছটা এক পিস করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আমার অল্প লোক বলে আমি মাছটাকে অল্প করেই নিয়েছি।
এবার বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি আমি আলাদা। দেখো বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে এসছে। ভাজতে আমি এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আর 1 চামচকে বেশি একটু সর্ষে বাটা, 2 চামচ পোস্ত বাটা। এই আমার রেসিপির মশলা। আর নিয়েছি সাথে 4টে কাঁচা লঙ্কা। দেখো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এটা তেল আছে, তেল আমি একটু তুলে নিচ্ছি। এবার এই বাকি তেলের মধ্যেই গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা দেখো ভাজা হয়ে গেছে। এবার যে কুচনো পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি পেঁয়াজটাকে হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু আমি খুব লাল করে ভাজছি না। এই রেসিপিটা করতে গেলে আধ ভাজা করেই পেঁয়াজটা নিতে হবে। এইবার আমি দেখো রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটাও তুলে দিচ্ছি। এবার আদা রসুনটা আমি একটু হালকা করে নেড়ে নেবো, একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখো এটাও ভাজা হয়ে গেছে। এইবার আমি পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি, শিল ধোয়া জলটা আমি একটু দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন হলদু একটু দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিচ্ছি, ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। এইবার আমি একটু কষিয়ে নেবো এর মধ্যে। মাছ যারা না খেয়ে থাকে, যারা না খেতে চায়, তাদেরকে মাছ এইভাবে বানিয়ে খাইয়ে দেখবে একবার, তারাও চেটে পুটে খেয়ে নেবে। ঝালের জন্য আমি আর একটু সাদা এই গুঁড়ো শুকনো লঙ্কা একটু দিচ্ছি সামান্য করে, আমাদের একটু ঝাল পছন্দ করে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, মশলাটা প্রয়োজন মতো, আর মাছে তো নুন দেওয়াই আছে।
এইবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষতে কষতে আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি একটু, কেন মাছটা সেদ্ধ হবে, মাছের মধ্যে মশলাটা ঢুকবে। এইভাবে মাছের রেসিপি একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে, খেয়ে কেমন খেলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলো নি, সাবস্ক্রাইবারটা আমার করে দিও বন্ধুরা। রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবে না। আর কেমন বানিয়ে কেমন খেলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ঝালটা ফুটে উঠেছে, এইবার আমি মাছগুলো তুলে দিচ্ছি। এইভাবে মাছ রান্না করলে মাছের কিন্তু একটুকু গন্ধও ছাড়বে না, আর মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি একটু উপরে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে মাছের রেসিপি কাজের বাড়ির মতন একবার বাড়িতে বানিয়ে অবশ্যই তোমরা খেতে কিন্তু ভুলবে না। হয়েছে যে না খাবে সে বুঝতেই পারবে না যে কি মাছের রেসিপিটা হয়েছে। বন্ধুরা, এই 4 পিস মাছেরই কাতলা মাছের এক নতুন ধরনের মাছের আজ রেসিপি বানাবো। আমি মাছ ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, নুনটাও ঝরে চলে গেছে জল। এবার আমি একটু হলদি দিয়ে দিচ্ছি। হলদির মধ্যে আমি একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি 1 চামচের মতন। তেলটা মাখালে কি হয়, মাছের কালারটা দারুণ আসে। আর একটু কালারের জন্যে কাশ্মীরি লাল লঙ্কাও মাখিয়ে নিচ্ছি একটু। আমি মাছটাকে ভালো করে হলুদ লঙ্কা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটাও যে নিয়েছি, তেলের সাথেও হলদিটাও ভালো করে মিক্সড করে নিচ্ছি। তাহলে মাছের কালারটা কিন্তু দারুণ আসবে, খেতেও খুব দারুণ হবে, টেস্টি হবে। তোমরা যদি বন্ধুরা এই শীতকালে এই মাছের রেসিপি যদি না খেয়ে থাকো, এটা কিন্তু এই রেসিপিটা ইচ্ছা গেলেও গরমকালে কিন্তু খেতে পারবে না। এইটা শীতকালেতেই বেস্ট হবে খাওয়াটা। আমি নুন হলুদ লঙ্কা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। চলো এইবার আমার দেখো মেখে একটু রেখে দিচ্ছি। রাখার সাথে সাথে আমি কিন্তু উনুনটা এবার জেলে দেবো। বন্ধুরা, আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি। মিক্সারের জারে আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা নিচ্ছি।
তোমরা যেমন ঝালটা খাবে, কাঁচা লঙ্কাটা আমি 5-6টা দিচ্ছি বলে যে তোমাকেও দিতে হবে তার কোনো মনে নেই, সেটা তুমি যেমন ঝাল খাবে সেরকম ব্যবহার করবে। এখানে কয়েকটা আদার টুকরো দিয়ে দিচ্ছি, এক গাঁটের মতো আদার টুকরো, 5-6টা রসুনের কোয়া দিয়ে দিন। এখানে 10-15টার মতন মরিচ, কালো মরিচ দিচ্ছি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে সেইটা সাজানো হয়ে গেছে। এবার আমি এখানে গোটা কতে ধনে পাতা নিয়েছি, ধনে পাতা আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি গোড়া থেকে। এইবার আমি এইগুলোকে মধ্যখান থেকে কেটে নিচ্ছি, ছোট সাইজ করে নিচ্ছি। এইবার ধনে পাতাগুলো আমি মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। ধনে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পরিমাণ মতন হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি একটু। এইটাকে আমি পেস্ট করে নেবো একটু। উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়া মোটামুটি গরম হয়ে গেছে। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটু প্রথমে নুন দিয়ে দিচ্ছি। তেলে নুনটা দিলে কি হয়, মাছটা যে কোড়ায় দেবো মাছটা লেগে যাবে না, কোড়ায় জড়িয়ে যাবে না, মাছটা খুব সুন্দর ভাজা হবে। তেল আমার গরম হয়ে গেছে। তবে কেউ যদি নতুন রাঁধুনি হয়ে থাকো তাহলে কিন্তু হাতে করে দিতে যাবে না, তাহলে হাতা বা খুন্তি করে মাছগুলো কোড়ার মধ্যে তেলের মধ্যে দিলে তাহলে তেল ছিটকাবে না গা হাতে। দুটো দুটো করে ভাজতে হবে, দুটো দুটো করেই মাছটা ভাজবো। মাছের পিসগুলো বড় বড় তো, তাই আমি দুটো করেই ভাজবো। এবার আমি মাছটা একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। দেখো মাছটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি মাছগুলোকে তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি একটু। আবার আমি বাকি মাছগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। মাছটা একবার উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছগুলো আমার উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি।
বাকি তেলটার মধ্যে আমি একটু কালা জিরে একটু দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে। আর এখানে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। কাঠের উনুন তো খুব জোর জ্বলে যাচ্ছে। এবার আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব।
বলো।
পেঁয়াজটা দেখো আমার অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার এখানে একটা টমেটো কেটে রেখেছি, টমেটো কাটাটাও তুলে দিচ্ছি। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কিন্তু নুনটা দিয়ে দিলে তাহলে টমেটোগুলো গলে যাবে তাড়াতাড়ির মধ্যে। গ্রেভিটা তাতে ভালো হবে, ভাজাও হবে, তার টমেটোগুলো গলে যাবে। তোমরা মাছের ঝাল অনেকেই মাছের এই রেসিপি অনেক রকমের খেয়ে দেখেছো, কিন্তু এই রেসিপিটা যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু খুব দারুণ ভুল করবে।
মাছের রেসিপি।
একবার অবশ্যই খেয়ে দেখবে। দেখো টমেটোটা ভাজা হয়ে গেছে, এর ভেতরে কিন্তু গলে গেছে টমেটো, দেখছো গাগুলো কুমড়ে গেছে, আর পেঁয়াজটা আরো বেশি লাল লাল হয়ে গেছে। এবার নাড়তে নাড়তে টমেটোটা গলে যাবে। দেখো আমি যে পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমি এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেস্টটা ভালো করে কষতে থাকবো। এটা কিন্তু হলদিটাই দিচ্ছি, হলদিটা কিন্তু খুব বেশি দেবো নি, কম করে হলদি ব্যবহার করবো আমি। হলদিটা একটু কমই দিয়েছি কালারটা আসার জন্য। এইবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মাছের এই রেসিপি খেয়ে তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই তোমরা পুরোটা দেখবে, আর কেমন খেলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই এই শীতকালে শীতের সিজনে ধনে পাতাও পাবে, আর এই শীতেতেই এই মাছের রেসিপিটা দারুণ স্বাদের লাগবে, মুখে লেগে থাকার মতো মাছের রেসিপি হবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। দেখছো কষা হয়ে গেছে, মশলা দিয়ে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে।
এইবার আমি মিক্সারের জার ধোয়া জলটা আমি একটু হালকা করে চারদিক থেকে দিয়ে নিচ্ছি। আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে ফুটে ওঠার জন্যে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি একটা কাঁশি। ঝালটা ফুটে গেছে, ঝালটা একটু খুলে দেখছি, ঝালটা সুন্দরভাবে ফুটে গেছে, ফুটছে। এইবার আমি মাছগুলো একটা একটা ঝালের মধ্যে তুলে দিচ্ছি।
এতে কিছু দেখাই যাচ্ছে না, এত ধোঁয়া উঠছে। সেন্ট ছেড়ে কিন্তু খুব ভালো। হ্যাঁ, কালা জিরে ধনে পাতা আছে।
আমি আবারও মাছটা সেদ্ধ হওয়ার জন্যে চাপা দিয়ে দিচ্ছি। দেখি অনেকক্ষণ 5 মিনিট হয়ে গেল চাপা দিয়েছি। মাছের ঝাল একবারে দেখছো পারফেক্ট হয়েছে। মাছের ঝালটা দেখতে কালার জুস দেখতে জিভে জল আনার মতো। কাঁচা লঙ্কা আমি দুটো কাঁচা লঙ্কা দিইনি। মাছের জুস দেখছো কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখতে। এই জুস দিয়েই ভাত একদম নিহায় নিহায় করবে। দেখো দারুণ মাছের গ্রেভি হয়েছে। এই মাছের ঝোল যদি তোমরা না খেয়ে থাকো তাহলে কিন্তু এই শীতের সময় তোমরা কিন্তু খুব মিস করবে। এই মাছের ঝোল অবশ্যই মাছ এইভাবে মাছের রেসিপি বানিয়ে খেয়ে অবশ্যই দেখবে, আর কেমন হলো কমেন্ট করে জানাবে, কেমন দেখলেও মাছের রেসিপিটা তাও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। বন্ধুরা, এই রেসিপিটার কি নাম দেওয়া যায় তোমরাই কমেন্ট করে বলো।